আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুবান আল্লাহ কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখনই আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পড়েন সোহান আল্লাহ হররিমা আলাইকুম্মা চুকুম ওবানা চুকুম ওয়া খআ চুকুম ওয়া আম্মা চুকুম ওয়া খ লা চুকুম ও বানা আতুল আহ ই ওয়াবানা আতুল ওহ আল্লাহ যখন হালাল তখন ব্যাপকভাবে বললেন সব মেয়েদেরকে বিয়ে করতে পারো মুসলিম যত নারী হয় বাংলাদেশের হোক পাকিস্তানের হোক ইন্ডিয়ার হোক গোটা বিশ্বের যে কোনো জায়গার মুসলিম নারী হলেই সেটা হালাল কিন্তু হারাম কোনটা যখন জিজ্ঞেস করলাম বললেন মা কে বিয়ে করা হারাম নিজের কন্যা কে বিয়ে করা হারাম বোন খালাকে বিয়ে করা হারাম কে বিয়ে করা হারাম খালা করা করা হারাম, হারাম, ভাতিজি নিজের ভাগ্নিকে বিয়ে করা হারাম পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন